হে আমার আল্লাহ, আমার মতো নগণ্য বান্দা যদি আপনার ইবাদত না করে, তাহলে আপনার কোনোই ক্ষতি হবে না। তবে আপনার মতো একক ইলাহ যদি আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আমার ধ্বংস অনিবার্য। হে আমার রব, জীবনের চোরাবালিতে আমি আটকে গেছি। সামনে কোনো আশার আলো দেখছি না, যেদিকেই তাকাই সবই যেন ধুধু মরু। হতাশা আমায় গ্রাস করেছে, গিলে খাচ্ছে আপাদমস্তক। হে আমার আল্লাহ, আমি তো আমি, আর আপনি তো আপনি। আমি গুনাহে অভ্যস্ত আর আপনি অভ্যস্ত ক্ষমায়। সুতরাং আপনি যদি আমাকে ক্ষমা না করেন, তাহলে আমাকে ক্ষমা করার মতো আর কেউই নেই।